নমস্কার নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাগতম। আপনারা সবাই ভালো আছেন তো? আর আমরাও ভালো আছি। কদিন ধরে বৃষ্টি হওয়ার পর, এমনকি কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, তো সকাল থেকে উঠে দেখছি বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু একটু মেঘলা মেঘলা আছে, আর তার সঙ্গে একটু রোদও দেখছি মিশে আছে। আশা করছি আজ রোদ উঠবে। আর আমি এই 2-3 দিন বৃষ্টিতে ঘরবন্দি ছিলাম, ঘরবন্দি থাকলেও ডিউটি যাওয়া তো আর বন্ধ ছিল না।
এই তো এসে গেছেন, এসে গেছেন।
আর আমার এই যে ভাইজিটা আমার মাকে একটু গঙ্গা জল এনে দিল। আমার মায়ের কষ্ট হয় সিঁড়ি ভেঙে গঙ্গা জল আনতে, ও এনে দিল। এই যে বাড়ির গেটের কাছে এসে দাঁড়িয়ে আছি, একটু যাই। যে আমাদের বাড়ির সামনে এই যে শ্বেতপাথরের দুর্গা মন্দির, আর দুর্গা মন্দিরের পাশেই রয়েছে বাবা ভোলানাথের মন্দির। এই মন্দিরের বিষয়ে এর আগে আমি অনেক দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, প্রায় 2-3 মাস আগে, 3 মাসেরও বেশি হয় বোধহয়, 4 মাস আগে বোধহয় দিয়েছিলাম, যে এই মন্দিরটায় কীভাবে আসবেন। চাইলে আপনারা আমার প্রথম দিকের যে ভিডিওগুলো ইউটিউবে আপনারা দেখে নিতে পারেন, তাহলে জানতে পারবেন। আর একটু দূরেই দেখুন, ওই আমাদের বাড়ির সামনে যে গঙ্গাটা দেখা যাচ্ছে, বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। তো এখনও মেঘলা ভাবটা কাটেনি।
কি ওই বৃষ্টিতেও বাজার?
আর এদিকে এই যে পাশের বাড়ি বড়মার সঙ্গে দেখা গেলো, বড়মা বাজারে বেরিয়েছে।
ছাতা নাওনি? তোমার হচ্ছে কি জেঠুর মতো অভ্যাস নাকি ছাতা হারিয়ে গেল? হ্যাঁ, ও।
যাই ঘরে চলে এলাম, দেখি মা কী রান্না করছে। বাহ, আজকেও মা বেগুন দিয়ে ইলিশ মাছ রান্না করেছে, আমার মনের মতো। মায়ের হাতে বেশ এই এখানে এলে মনের মতো রান্না বান্না খেয়েই বেশ দিব্যি সময় কেটে যায়। আর এই সুখটা তো আর কদিনেরই বলুন, আবার তো সেই একটা না একটা দিন তো সেই শ্বশুরবাড়ি ফিরে যেতেই হবে। এই যে ঘরের এই পেছন দিকে ওই যে মায়ের হাতে যে তুলসী গাছ বসানো, এখনও জল কিন্তু ঝরেই যাচ্ছে, বন্যা তো অলরেডি হয়েই গেছে। আর এই দেখুন আমার ভাইজিটা, ও চকলেট খাচ্ছিলো, আমাকেও চকলেট দিয়ে গেল, কিছুতেই নেবো না, খাবো না, জোর করে দিয়ে গেল। আসলে ও যখন আসে আমার মায়ের কাছেও তো সেই ছোটো থেকে আবদার করে, খেলতে খেলতে এসে আবদার করে, ঠাকুমা কিছু খেতে দাও, বা ঠাকুমা খিদে পাচ্ছে, ঠাকুমা এটা খাবো ওটা খাবো। তা মা চেষ্টা করে যতটা পারে আবদার মেটানোর চেষ্টা করে। আসলে বাচ্চারা যেখানে ভালোবাসা পায় সেখানেই তো আসবে। তা ওরা দু ভাই বোনই সেখানে আসে। চকলেটটা খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগেই, এবার দুপুরের খাবার খাওয়ার টাইম হয়ে গেছে, কারণ বেরোতে তো হবে।
এই যে তখন একটু ঝোলটা একদমই কমে গিয়েছিলো, মাকে বলেছিলাম একটু ঝোল হলে ভালো হয়, মা ওই জন্য আবার একটু মাছের তরকারিটা আবার একটু ঝোল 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 মতো করেছে, ভাতটা দিয়ে তাহলে ভালোভাবে খেতে পারবো। আর এদিকে করেছে কুমড়ো শাকের তরকারি ওল ভাতে, আর মাছের ডিম ছিল বেশি ছিল একটু, সেগুলো আজ ভাজা করেছে মা, যে কটা ছিল। আর এই যে গন্ধ লেবু নিয়ে বসেছি খেতে, খেয়ে নিই কদিন মায়ের কাছে আরাম করে বসে মনের মতো রান্না। সবথেকে বড় কথা এই মনের মতো রান্নাগুলোই তো মিস করি। আর এই দেখুন আমি এখন চলে এসেছি, আমি অফিসে যাওয়ার জন্য বেরিয়েও পড়েছি, মানে অটোয় করে হাফ রাস্তা চলে এসেছি। সেই যখন থেকে খেতে বসেছি তখন থেকেই বৃষ্টিটা হয়ে চলেছে কন্টিনিউ। ভাবলাম আজকে আর বৃষ্টি হবে না, কিন্তু সেই বৃষ্টি আবার শুরু হয়ে গেল। দেখুন কীরকম বৃষ্টি পড়ছে, হ্যাঁ কিছু করার নেই, এই বৃষ্টি মাথায় নিয়ে এভাবেই যেতে হবে কাজে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.